আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ভীষণ ভালো আছি। আর আপুদের ভালোবাসা দেখে আমার ভীষণ ভালো লাগে। খুব সুন্দর সুন্দর কমেন্ট করা। আসলে যদিও ভাবি যে ভিডিও দিব না, তারপরও আপুদের কমেন্টস দেখলে আমার এতই ভালো লাগে, ভিডিও না দিয়ে পারি না। আমি ইদানিং একটু কাজের চাপে আছি, আমার ভিডিও একদিন পর পর আমি দেই, চেষ্টা করি একদিন পর পর দেওয়ার, যদিও প্রতিদিন ভিডিও দেওয়ার নিয়ম, কিন্তু আমার হাতে ওই রকম সময় হয় না, যার কারণে একদিন পর পর আমি ভিডিও দিই। তো যাই হোক, এবার ভিডিও নিয়ে কথা বলি। এগুলো হচ্ছে ড্রাগন গাছ। মাশাআল্লাহ, ড্রাগন গাছে এবছর অনেক ফল এসেছে। ড্রাগন ফুল কিন্তু রাতেই ফোটে, আর রাতের বেলা যদি পরাগায়ন করে দেওয়া যায় তাহলে কিন্তু ফলগুলো খুবই বড় বড় হয়। তো আসলে আমাদের এগুলো কিন্তু পরাগায়ন করতে পারি না, যেহেতু রাতে ফোটে, রাতে কিন্তু ঘর থেকে বের হয় না। তারপরও যে ফলগুলো খারাপ হয়েছে তা কিন্তু না, মাশাআল্লাহ অনেক ফল এসেছে। আর আলহামদুলিল্লাহ ফলগুলো দেখে আমি ভীষণ মুগ্ধ। প্রত্যেক বছর কিন্তু অনেক ফল আসে, এবছরও অনেক ফল এসেছে। একটা আপুর ভিডিওতে দেখেছি প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আপুর ফল এবং ফুল দুটোই কিন্তু পচে যায়। যদিও প্রচুর বৃষ্টি হয়েছে, ওই হিসেবে কিন্তু আমাদের ফলগুলো আলহামদুলিল্লাহ ভালোই টিকেছে। তো ড্রাগন ফল খেতে কিন্তু ভীষণ দারুণ। বাজারের ফলের চাইতে নিজের গাছের ফলগুলো খুবই মিষ্টি হয়, খেতে খুবই অসাধারণ। আমার বাচ্চারা কিন্তু খুব এনজয় করে খায়। আর বাজার থেকে যেটা কিনে দেই সেটা কিন্তু খেতে চায় না, কারণ সেটা খেলে একটু পানসে পানসে লাগে, মিষ্টি হয় না আর কি। তো গাছেরগুলো কিন্তু প্রচুর মিষ্টি হয়। গাছে যে পরিমাণ ফুল এবং ফল ধরে আলহামদুলিল্লাহ ওই হিসেবে কিন্তু অত বেশি ফল কিনতে হয় না, কারণ বাড়ি থেকেই আমরা খেতে পারি। আর বাড়ির ফলগুলো কিন্তু খুবই ফ্রেশ, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এই তো কিছুক্ষণ আগে রোদ দেখেছিলাম, এখন একদম মেঘলা আকাশ হয়ে গেছে। আর এই সময়টাতে কিছুক্ষণ রোদ থাকে, আবার কিছুক্ষণ বৃষ্টি, এভাবেই কিন্তু দিনটা পার করছি। আষাঢ় মাস বলে কথা, এই আষাঢ় মাসে সবসময় বৃষ্টি হতো, ছোটোবেলায় দেখতাম। এখন ওই দিক থেকে কিন্তু মোটামুটি ভালোই, কিছুক্ষণ রোদ আবার কিছুক্ষণ বৃষ্টি। তো বেশি বৃষ্টি হলে কিন্তু তখনও ভালো লাগে না, আবার একদম বেশি রোদ থাকলে তখনও ভালো লাগে না। এবার চলে এসেছি পেয়ারা গাছ থেকে পেয়ারা পাড়ার জন্য। আমাদের বাড়িতে মাশাআল্লাহ 4-5টা পেয়ারা গাছ রয়েছে, এর মধ্যে দুটো গাছ কিন্তু খুবই বড়। তো এই পেয়ারাগুলো খেতে ভীষণ দারুণ। আর প্রত্যেক বছর মাশাআল্লাহ অনেক পেয়ারা ধরে। দেশীয় পেয়ারাগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু। অধিকাংশ সময় দেখা যায় যে পরিমাণ পেয়ারা ধরে এর 4 ভাগের 1 ভাগও আমাদের খাওয়া হয় না, বাকি যে পেয়ারা সব পেয়ারাই কিন্তু ফেলে দেওয়া হয়। বিশেষ করে বাদুড়ে খেয়ে নেয়, পাখিরা খেয়ে নেয়, আবার পচে পচে নিচে পড়ে যায়, কারণ চাহিদার বেশি হলে সেটা তো আর খাওয়া যায় না, তাই না?
তো যাই হোক, পেয়ারা কিন্তু সামনে আসবে ইনশাল্লাহ, ভিডিওতে শেয়ার করবো আপনাদের মাঝে। এখন তো নতুন, এর ফাঁকে ফাঁকেও কিন্তু কিছু কিছু পেয়ারা একটু সাইজে বড় হয়েছে, যেটা খেতে এখন কিন্তু ভীষণ ভালো লাগে। তা আমি ওখান থেকে কিছু পেয়ারা ছিঁড়ে নিয়েছি, আর সবগুলো কিন্তু ক্যামেরা দেখানো সম্ভব হয় না। আর এখানে লবণ, মরিচ, সরিষার তেল, সেই সাথে আচার দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। এভাবে করে খেলে কিন্তু ভীষণ দারুণ। আমার কাছে কাঁচা এবং পাকার মাঝামাঝি যে পেয়ারাটা হয় সেটাকে ঢাসা পেয়ারা বলে। ওই ঢাসা পেয়ারাটা খেতেই কিন্তু সবচাইতে বেশি ভালো লাগে। তো আমি সব সময় ওই পেয়ারাটাই খেয়ে থাকি। পেয়ারা যখন বেশি পেকে যায় তখন কিন্তু ভিতরে পোকা হয়ে যায়, তো সেটা কিন্তু খাই না, আর সেটা কেই বা খায় বলেন। তো যাই হোক, এখানে কাঁঠালের বিচি নিয়েছি। আজকে কাঁঠালের বিচি রান্না করব। এখন যেহেতু কাঁঠালের সিজন, সব সময় ঘরে কিন্তু কাঁঠালের বিচি থাকে, তো কাঁঠালের বিচি খেতেও কিন্তু ভীষণ দারুণ। তো আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব, সেই সাথে আমি দিয়েছি শসিন্দা, কাঁঠালের বিচি এবং শসিন্দা, সাথে পাঙ্গাস মাছ। তেলযুক্ত মাছ দিয়ে রান্না করলে কিন্তু খারাপ হয় না, ভালোই লাগে। আর গ্রামের মেয়ে বলে কথা, সব ধরনের খাবারই খেতে পারি, কারণ ছোটোবেলা থেকে খেয়ে আমাদের অভ্যাস। আর যেটা হালাল খাবার সেটাই আমাদের জন্য খাওয়া প্রযোজ্য। আমি মনে করি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আমি সব সময় সব খাবার খাওয়ার ট্রাই করি, যেহেতু এক একটার ভিতরে এক এক ধরনের পুষ্টি থাকে। তো যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। আমি মাটি চুলায় রান্না করি, আর মাটি চুলা রান্না কিন্তু খুবই মজা হয়। যেহেতু মাটি চুলা রান্না করি, সব সময় ঝোলটা একটু বাড়িয়ে দিতে হয়, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমি মাটি চুলা রান্না করতে আসলে খুব ছটফট করেই রান্নাটা করে নেওয়ার চেষ্টা করি, যেহেতু প্রচুর গরম থাকে আর প্রচুর ঘেমে যাই। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি খড়ি দিয়ে রান্না করতেছি। আমাদের বাড়িতে খড়ির কোনো অভাব নেই। খড়ির জন্য মাঝে মাঝে অনেক মায়া হয় যখন গ্যাসে রান্না করি। তো সব সময় যে গ্যাসে রান্না করি তা কিন্তু না, যখন প্রচুর বৃষ্টি হয়, বাহিরে আসতে একটু সমস্যা হয়ে যায়, তখন কিন্তু গ্যাসে রান্না করি। আর খড়ি রান্নাটা সত্যিই অসাধারণ। তো এখানে আমার মাছ কষানো হয়ে গেছে। যাই হোক, এবার তরকারিটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।